এই বৃষ্টির দিনে চায়ের সঙ্গে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথম চুলায় প্যান বসিয়ে এতে দুই চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তারপর এতে খুব সামান্য পরিমাণ জিরা ফোড়ন দিয়ে দেব। এবার মাঝারি আকারের দুইটা সিদ্ধ আলুকে এভাবে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নেব। মাঝারি আঁচে একটু নাড়াচাড়া করার পর এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি এখানে কিছু পরিমাণ ধনে, জিরা আর আর কিছু গোলমরিচকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে হাফ চামচ পরিমাণ দিয়ে দেব। এবার একটি চামচের তিন ভাগের এক ভাগ চাট মশলা দিয়ে দেব। তারপর সবার শেষে খুবই অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখন মাঝারি আঁচে দুই মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সবার শেষে দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে আবারও মাঝারি আঁচে এক মিনিটের মতো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পুর আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দেব। অন্যদিকে আমি একটি থালা নিয়ে নেব। তারপর এর উপর একটি চালনি বসিয়ে এতে ছোট বাটি মেপে দেড় বাটি পরিমাণ আটা নিয়ে নেব। আটাটাকে ভালো করে চালনি দিয়ে চেলে নেব। আটা ভালো করে চেলে নিয়েছি। এবার এতে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এক চা চামচের তিন চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এবার যেটা করতে হবে, এই তেলের সঙ্গে আটাটাকে আমি ভালো করে মেখে নেব। একটু সময় লাগিয়ে আমি তেলের সঙ্গে আটাটাকে এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এতে হবে কি, আমাদের যে tiffin গুলি সেগুলি খুব খাস্তা হবে। এবার নর্মাল টেম্পারেচারে রাখা জল এইভাবে অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। বন্ধুরা, খুব বেশি সময় ধরেও মাখার এত দরকার নেই। আমরা রুটি পরোটা করার জন্য যেভাবে আটা মেখে থাকি সেই সেরকমভাবে আটাটা একটু সফট করে মেখে নেব। দেখুন, আটাটা আমার এখানে মাখা হয়ে গেছে। এবার এর উপরে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা পুরো ডোতে লাগিয়ে নেব। তাতে হবে কি, ডোটা সফট থাকবে। এবার পনেরো মিনিটের জন্য ডোটাকে ঢেকে রাখব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার ডোটাকে আবারও কয়েক সেকেন্ডের জন্য ভালো করে মুথে নেব। এবার আমি ডো থেকে মাঝারি আকারের লেচি কেটে নেব।
আমার এখানে দেড় বাটি আটা থেকে আটটা লেচি হয়েছে। এখন লেচিগুলিকে বলের মতো গোল করে নেব। এবার একটা লেচি নিয়ে বাকি লেচিগুলিকে আমি ঢেকে রেখে দেব। তারপর এই লেচির উপর কিছুটা পরিমাণ শুকনা আটা দিয়ে একটা পাতলা রুটির মতো করে তৈরি করে নেব। বন্ধুরা, রুটিটা কিন্তু ভারী বেললে চলবে না, একটু পাতলা করে বেলতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে রুটিটা আমি কতটুকু পাতলা করে বেলে নিয়েছি। একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন। একটা রুটি আমার এখানে বেলা হয়ে গেছে। তারপর আমি এখানে একটা থালা নিয়ে এর উপর কিছুটা পরিমাণ শুকনো আটা ছড়িয়ে যে রুটিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই রুটিটা থালার উপর রেখে দেব। এইভাবে প্রত্যেকটা রুটি আমি বেলে নেব। বন্ধুরা, সবগুলি রুটি আমার এখানে বেলা হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এবার একটা রুটিকে এইভাবে আমি রাখবো, রেখে এর উপরে প্রায় এক চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা পুরোটা রুটির মধ্যে আমি হাত দিয়ে এইভাবে লাগিয়ে নেব। এবার তেল পুরোটা রুটির মধ্যে এইভাবে লাগানোর পর আমি খুব অল্প পরিমাণ শুকনো আটা এর উপরে ছড়িয়ে দেব। এবার আরেকটা রুটি এর উপরে দিয়ে দেব। তারপর এই রুটির উপরও সেম প্রসেসে তেল দিয়ে তেলটা পুরোটা রুটির মধ্যে লাগিয়ে নেব। তারপর কিছুটা পরিমাণ শুকনো আটা এইভাবে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। এইভাবে প্রত্যেকটি রুটি আমি একটার উপর একটা দিয়ে জোড়া লাগিয়ে দেব। এবার প্রত্যেকটি রুটিকে আমি একসঙ্গে আবার একটু বেলে নেব। কিছু পরিমাণ শুকনো আটা এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে যতটুকু সম্ভব রুটিটাকে আবারও পাতলা করে বেলে নেব। যতটুকু পাতলা করে বেলা যায় ততটুকু পাতলা করে বেলে নেব। রুটিটা বেলা আমার হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে রুটিটাকে স্কোয়ার শেপে কেটে নেব। এবার এই রুটিটাকে চারটি ভাগে ভাগ করে নেব।
এবার আগে যে আলুর পুর বানিয়েছিলাম সেখান থেকে কিছু পরিমাণ পুর নিয়ে এইভাবে একটা ভাগের উপর মাঝখানে দিয়ে দেব। তারপর রুটির একটা দিক উঠিয়ে এইভাবে আমি এর উপরে সামান্য জল লাগিয়ে দেব। জল লাগিয়ে আরেকটা ভাগ উঠিয়ে আরেকটা ভাগের মধ্যে এইভাবে জল লাগিয়ে দেব, দিয়ে এইভাবে জোড়া লাগিয়ে দেব। তারপর অপর দুই সাইডেও এইভাবে একই রকমভাবে জল লাগিয়ে জোড়া লাগিয়ে দেব। আমি এখানে চারিদিক ভালো করে জোড়া লাগিয়ে দেব যাতে কোনো দিকে কোনো রকম ফাঁকা না থাকে। দেখুন বন্ধুরা, একটা আলুর mughlai paratha কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটি আলুর mughlai paratha আমি তৈরি করে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে, তেলটা খুব বেশি গরম করব না, মোটামুটি গরম করে নেব। তারপর একটা একটা করে mughlai paratha দিয়ে একদম কম আঁচে পরোটাগুলি ভেজে নেব। বন্ধুরা, মনে রাখতে হবে পরোটাগুলি ভাজার সময় কিন্তু চুলার আঁচ একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, একদম কম আঁচে এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলি ভেজে নেব। পরোটাগুলি যখন এইভাবে লাল হয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর গরম গরম চা সঙ্গে টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, কথা হবে আবারও পরের ভিডিওতে।